আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিব যেসব Awami League নেতার বাড়ি ও স্থাপনায় হামলা হয়েছে। দর্শক, ঢাকায় ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িসহ দেশের বিভিন্ন জেলায় Awami League নেতাদের বাড়ি, দলীয় কার্যালয়, শেখ মুজিবুর রহমানের স্মৃতিফলক, মুরল ও নামফলক ভেঙে ফেলার পাশাপাশি গ্রাফিতি মুছে ফেলার ঘটনা ঘটেছে। দর্শক, নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে ছাত্র জনতা। পূর্ব ঘোষণা দিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা চালিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সদস্যরা। দর্শক, বরিশালে দুই Awami League নেতার বাড়িতে হামলা চালিয়েছে ছাত্র জনতা। Awami League নেতা আমির হোসেন আমু এবং শেখ মুজিবুর রহমানের ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের বরিশালে থাকা পৃথক দুটি বাড়ি ভেঙে ফেলার ঘটনা ঘটেছে। দর্শক, ভোলায় তুফায়েল আহমেদের বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক মন্ত্রী তুফায়েল আহমেদের ভোলার বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ মানুষ। দর্শক, কুষ্টিয়ায় মাহবুবুল আলম হানিফের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। কুষ্টিয়া নগরীর পিটিআই রুটে অবস্থিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ মানুষ। দর্শক, গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার শেখ বাড়ি। খুলনা নগরীতে শেখ বাড়ি খ্যাত ভবনটি গুঁড়িয়ে দিয়েছেন জেলা শহরের বৈষম্যবিরোধী আন্দোলনের সদস্যরা। বুধবার রাত ৯টার দিকে শেরেবাংলা রোড এলাকার ওই বাড়িতে হামলা চালান তারা। পরে ভবনটিতে অগ্নিসংযোগ করে দেওয়া হয়। নাটোরের সাবেক এমপির বাড়িতে হামলা। নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি শফিকুল ইসলাম শিমুলের কান্দিভিটায় থাকা বাড়িতে আগুন ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। দর্শক, পিরোজপুর আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনায় আগুন। পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি AKM এ আওয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র জেলা আওয়ামী লীগের সভাপতি হাবিবুর রহমান মালিকের বাড়ি ভাঙচুরের পর আগুন দিয়েছে ছাত্র জনতা। দর্শক, Kishoreganj Awami League office public toilet ঘোষণা। দর্শক, কিশোরগঞ্জ জেলা Awami League অফিসকে পাবলিক টয়লেট ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। দর্শক, ৫ই ফেব্রুয়ারি রাতে যেসব Awami League নেতাকর্মীর বাসায় ছাত্র জনতারা হামলা করে ভাঙচুর করেছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, আপনাদেরকে এর কিছু অংশ বিবিসি বাংলার প্রতিবেদনে এসেছে, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি মাত্র।